আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেবো।
কালার দেখার মতো,
একদম নতুন প্রিন্ট চলে আসছে কিন্তু ভাইদের এখানে।
একদম ঈদের জন্য বলেছে।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ক্যাপ করা রয়েছে, এখানে পাইপিং করা থাকবে আর কোমরে কিন্তু ঘন করে কুচি থাকবে, যার কারণে তোমরা নিচের দিকে হিউজ পরিমাণে ঘের পাবে আর সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছে।
750 টাকা অনলি। সাথে হচ্ছে বেল্ট রয়েছে।
এটা স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া।
বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56।
ওকে, নেক্সট একটা রয়েছে, এটাও কিন্তু তোমরা হোয়াইটের মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ।
দেখিয়ে দিব।
ওয়াও, খুবই নাইস কিন্তু। এটা একটু দেখিয়ে দেবো ভাইয়া। স্লিভের এখানে কিন্তু কুচি করা থাকবে, যেটা ফ্লাফি আকারে, মানে পরলে কিন্তু খুব ফ্লাফি হয়ে থাকে।
পরি হাতে সোলারের কুচি রয়েছে, খুলে থাকবে। প্রত্যেকটা কালার আপনি দেখার মতো।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে পার্পল কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। এগুলোর বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
অনলি 750 টাকা। শাড়ি কুচি এগুলো হচ্ছে 750 টাকা। এখন যা দেখাবো এগুলো হচ্ছে 800 টাকা করে আপনার শাড়ি গাউন।
ওকে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
এটা 800, এটা 800 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে 800 টাকা করে, তাই না?
হ্যাঁ, গিয়ার অনেক বেশি।
এটারও নেকের পশনে খুব সুন্দর করে এভাবে ইয়া করা রয়েছে।
শাড়ি গাউন এটা আপু সেলাই করে রয়েছে, এগুলো শাড়ি গাউন।
শাড়ি গাউন এইটা এখানে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, হাতায় ক্রপ করা থাকবে। আর এটা পুরোটাই কিন্তু ক্র্যাপ, একদমই শাড়ি স্টাইলের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর।
এটা শাড়ি গাউন, হাতে ভাঙ্গা হয়।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
800,
নেক্সট একটা থাকছে, এটাও খুবই নাইস। কাপড় থাকবে মোমো স্যালেক্সের মধ্যে।
800 এগুলো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা 6টা কালার, 800 টাকা।
এটার মধ্যে 6টা কালার।
6টা কালার শাড়ি গাউন।
নেক্সট একটা থাকছে, ওয়াও ফ্রেন্ডস, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
পাইকারি 6 ডিজাইনে 6টা নিতে পারবে। আমাদের মূলত হচ্ছে পাইকারি শপ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা দিয়ে সাথে পাওয়া
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
হোলসেল প্রাইস।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে পিঁয়াজ কালারের কম্বিনেশন।
এখন হচ্ছে আপনার বোরকা গাউনগুলো দেখিয়ে দিব 850 টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত।
গিয়ার দেখেন, মালগুলো দেখেন,
ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু এক কুচি বরখার মতো রয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর করে জিপার করা থাকবে, হাতায় স্মোকি করা থাকবে, শোল্ডারে কিন্তু কুচি করা থাকবে।
তার মধ্যে শোল্ডারের কুচি খুলে থাকবে একদম। এখানে হচ্ছে একটা জিপার, বোরকা গাউন।
এই যে এখানে কিন্তু হিডেন একটা জিপার থাকছে। এগুলার লং থাকবে কত ভাইয়া?
আর এগুলো লং থাকবে 50 থেকে 56, বডি হচ্ছে 36 থেকে 46।
এগুলার লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, পাইকারি 6 ডিজাইন 6টা, সাইড দিয়ে বেল্ট রয়েছে আপনি।
নেক্সট একটা থাকছে, আর এটা কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে তোমরা, একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
850।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
একটা কালার দেখার
কয়টা কালার আছে ভাই এটার?
আটটা কালার আছে।
8টা কালার। ওকে, নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
বডি 36 থেকে 44, লং 50 থেকে 56।
নেক্সট একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের, মানে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু নতুন এবার।
প্রত্যেকটা প্রিন্ট আপনার নতুন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মেরুন কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, 850।
850 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন।
এখন হচ্ছে 750-এ কিছু পরিগণ দেখাবো।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, মিষ্টি কালারের মধ্যে থাকছে।
পরিগণ এগুলো
এটা কিন্তু তোমাদের রেগুলার ওয়্যারের জন্য বেস্ট হবে। প্রাইস থাকছে মাত্র 700 ভাইয়া,
750।
750। ওকে, নেক্সট একটা থাকছে।
বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56।
আর এই ভিডিও দেখে যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পাবে, ওই প্রাইসটা আরো কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দিবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা পাচ্ছ, ওয়াও এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
প্রত্যেকটা কালার
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটাই কিন্তু নতুন আসছে ভাইদের এখানে। বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
50 থেকে 56।
কাপড় থাকছে মমসা সিল্কের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছে, উপরে কিন্তু তোমরা মেরুন কালারের কম্বিনেশন পাবে। এটা তো সেম ভাবে ক্র্যাপ করা থাকবে, বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাকুয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, গ্রিন স্বর্ণিকা শপিং মলের লেভেল 4 এর শপ নম্বর 18। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।